গুড মর্নিং বন্ধুরা, আজকে তোমাদের সামনে সকাল সকাল চলে এসেছি। খুব সুন্দর পুজো আজকে, জানো আজকে ভরা অমাবস্যা মায়ের পুজো। তো আমার ঘরে তো গোপাল আছে জানো, মাও আছে, তো ওর জন্য পুজো করেছি কি সুন্দর করে দেখো। দেখো মাকে পুজো দিয়েছি, বেলপাতা আর জবা ফুল কিন্তু মায়ের আসল, দেখতে পাচ্ছ। ওই দেখো পুজো করেছি। দেখো বন্ধুরা আমরা পুজো দিতে এসেছি মন্দিরে। না এবার আমাকে দেখো, ক্যামেরাটা না
এই দেখো এখানে ধর এইবার কালিমাকে দেখাচ্ছি, ওই দেখাচ্ছি এবার কালিমাকে।
মাকে দেখো।
দেখো কালিমা। ওখান থেকে রান্নার সব যন্ত্রপাতি। এই দেখো বেগুন আছে।
দেখো বন্ধুরা paardhiv পুজো দিচ্ছে। নে মায়ের হাতে দে তো প্রসাদ, তোর যেটা ইচ্ছা দে, তুই পারবি না মায়ের হাতে তুলে দিতে। দা আমার কাছে দাও, আমি দিয়ে দিচ্ছি ঠিক করে। আমার কাছে দাও, আমার হাত ধরো, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও।
এখন এই মিষ্টিগুলো পুজো দিয়েছি, এই যে এই মিষ্টিগুলো
উঁচু করে দেখা, দেখানোই যাচ্ছে না মায়ের মিষ্টি দেখো।
দেখো মা কালী, এই দেখো মাকে এই মিষ্টিগুলো দিয়ে, এই দেখো জবা ফুল,
দেখো বন্ধুরা এখন পুজো দিয়ে বাড়ির দিকে যাচ্ছি, এই যে paardhivকে নিয়ে আসলাম। তাড়াতাড়ি করে এসে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, দিয়ে এসে paardhivকে স্নান টান করিয়েছি। দেখো এখন মায়ের মন্দিরের প্রসাদ, দেখো পাঁচ রকম মিষ্টি দিয়ে মায়ের মন্দিরে পুজো দিয়েছি। paardhivকে দেবো আর আমি খাবো, আর paardhivের বাবার জন্য রাখবো, paardhivের বাবার জন্য রাখবো।
এই মিষ্টি।
paardhiv।
আমাদের মায়ের পুজোর ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট লাইক করে অবশ্যই জানাবে। টাটা বন্ধু।